আসসালামু আলাইকুম, আমি মেঘলা আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আমি গত যে ব্লগটা সিঙ্গাপুরের আপলোড করেছি সেখানে আপনাদেরকে দেখিয়েছিলাম আমি বাংলাদেশ থেকে কিভাবে সিঙ্গাপুর গেলাম আর কোথায় হোটেল নিলাম সেটা সম্পর্কে বিস্তারিত বলা আছে। যদি আপনারা সেই ব্লগটি মিস করে থাকেন তারা কিন্তু দেখে নেয়ার অনুরোধ রইল, লিঙ্কটি আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এখন আমি আবারও শুরু করছি আমার নতুন ব্লগ, যেখান থেকে আমি শেষ করেছিলাম গত ব্লগটা সেই জায়গা থেকে। আমি মূলত এই রুমটাই নিয়েছিলাম সেখানে হোটেলে, আর কমপ্লিমেন্টারি হিসেবে এখানে পানি এবং চা কফি দেয়া ছিল, এইটুকুই। এছাড়া এখানে আর তেমন কোনো কিছুই দেয়া নেই। সিঙ্গাপুর যেহেতু খুবই এক্সপেন্সিভ কান্ট্রি, তাই এখানে কিন্তু খুব বেশি কিছু প্রোভাইড করে না। তো এই তো আমাদের হোটেলের নিচের অংশটা কিন্তু দেখতে খুবই সুন্দর ছিল। তো এখানে আমরা আসার পরে একদম দুপুর পর্যন্ত রেস্ট করেছি। তো আমাদের সাথে যে ভাইয়া গিয়েছেন, মনির ভাইয়া, ওনার আরেকটা ফ্রেন্ড এখানে ছিল। তো ওই ভাইয়াটা আমাদের জন্য নিচে অনেকক্ষণ যাবত অপেক্ষা করছিল, আবার আমাদেরকে ফোন দিচ্ছিল না যাতে করে আমাদের ঘুমের ব্যাঘাত ঘটে বা রেস্টের জন্য যে আমরা উপরে আছি সেটা যাতে আমাদের কোনো প্রকার ব্যাঘাত না ঘটে। তো অবশেষে আমরা নিজেরাই নিচে নেমে এসেছি। আসার পরে আমরা দেখতে পেলাম যে আমাদের হোটেলটা মোস্তফা মার্ট থেকে মাত্র দুই মিনিটের হাঁটার দূরত্ব। অপোজিটে তাকালেই দেখতে পাবেন যে এখানে বাংলা অনেক লেখা রয়েছে। এখানে কিন্তু বাঙালি খাবারের অভাব নেই, অর্থাৎ আপনারা একটু খোঁজ নিলে এখানে বাংলাদেশি সব ধরনের খাবার দাবার পেয়ে যাবেন। তো আমরা ভাইয়ার সাথে এখানে একটা রেস্টুরেন্টে এসেছি, যেখানে খানা বাসমতি নামের রেস্টুরেন্ট। ভাইয়া বলল যে এইখানকার খাবার খুবই মজা, তো আমরা চিন্তা করলাম ঠিক আছে এখানেই খাবো। এজন্য এখান থেকেই আমরা খিচুড়ি নিয়ে নিলাম। এটা বিফ খিচুড়ি ছিল আর পার প্লেট ছিল সাত ডলার করে, সিঙ্গাপুরি ডলার, যেটা কিনা বাংলাদেশি টাকায় অলমোস্ট সাড়ে ছয়শো টাকার মতো পড়েছিল। আর এত পরিমাণ খিচুড়ি ছিল যে আমাদের একজনের পক্ষে এটা খেয়ে শেষ করা সম্ভব নয়। তবে আমরা আরও নিয়েছিলাম বিফ তেহারি। তো এটার টেস্টও ভালো ছিল, প্রত্যেকটা খাবারের টেস্ট আসলে খুবই মজার ছিল। আর ভাইয়া আমাদের জন্য অপেক্ষা করতে করতে নিজের জন্য এখানে একটা খাবার কিনেছিল। খাবারটা আমাদেরকে টেস্ট করতে বললো, এটা খুবই মিষ্টি ছিল। এখানে পরোটা, চিকেন এবং ডিম একসাথে কুচি কুচি করে দিয়ে তারপর মিক্স করে দিয়েছে। তবে খাবারটা মিষ্টি ছিল, আমার কাছে অত বেশি ভালো লাগেনি। তো খাওয়ার পরে এখন আমরা হচ্ছে মেট্রোতে করে বিভিন্ন জায়গায় ঘুরবো, সেজন্য প্রথমত আমরা মেট্রো স্টেশনে চলে এসেছি। তো এখানে যে মেট্রো কার্ড কেনার সিস্টেম, সবচেয়ে বেশি ইজি ওয়ে হচ্ছে যদি কারো কাছে কার্ড থাকে ব্যাংকের, সেক্ষেত্রে হচ্ছে কিনতে সহজ হয়। তবে এখানে লম্বা লাইন ধরেও কিন্তু কেনা যায়। তো যেহেতু আমাদের সাথে মনির ভাইয়ের ফ্রেন্ড ছিল, তো উনি আমাদেরকে সব কিছুতে হেল্প করেছে। উনি আমাদেরকে তার কার্ড দিয়ে আমাদের জন্য মেট্রোর যে কার্ড সেটা কিনে দিলেন। আর এখানে কার্ড কেনার পরে প্রত্যেকটার মধ্যে পাঁচ ডলার থাকে এবং পাঁচ ডলার রিচার্জ করে নিতে হয়, অর্থাৎ টোটাল দশ ডলার থাকে। এবার আপনারা যেখানেই যাবেন কার্ডটা পাঞ্চ করলে সেই অনুযায়ী হচ্ছে টাকাটা কেটে নিবে। তো ভাইয়া এখানে ভাইয়ার পিন নাম্বারটা দিয়ে নিল, আর খুব সহজেই কিন্তু এখানে কার্ডগুলো চলে এসেছে। আমাদের দেশে মেট্রোর কার্ডের সিস্টেমই অনেকটা, তবে এখানে ব্যাংকে কার্ড থাকলে খুব ইজি কাটা যায়। তো আমরা আমাদের সবার জন্য এরকম কার্ড কেটে নিলাম। এবার আমরা হচ্ছে মেট্রোতে উঠে যাব। তো আমরা হচ্ছে গার্ডেন বাই the বে যেই জায়গাটা সেইখানেই যাব। তো এই জন্য আমরা মেট্রোতে উঠবো। আর সিঙ্গাপুরের মেট্রোগুলো কিন্তু মাটির নিচ দিয়ে চলাচল করে, এতে করে ওদের রাস্তার যে ওপরের যে স্থাপনা এটা কিন্তু কোনোভাবেই নষ্ট হয়নি, আর হচ্ছে জ্যামেরও কোনো অপশন নেই। খুবই দ্রুততার সাথে আমরা যে স্টেশনে যেতে যাচ্ছিলাম সেখানে চলে এসেছি। আর আমরা মূলত ধোবি ঘাট যে স্টেশনটা সেখানে নেমেছিলাম, আর সেখান থেকে আমরা আরেকটা ট্রেন ধরে গার্ডেন বাই the বে যেই জায়গাটা সেই জায়গাটায় যাব। তো এখন আমরা হচ্ছে স্টেশন চেঞ্জ করে নিচ্ছি, ট্রেন চেঞ্জ করে নিচ্ছি স্টেশনে নেমে। তো আমরা নেক্সট যে ট্রেন সেটার জন্য অপেক্ষা করছি, আর খুব তাড়াতাড়ি করেই কিন্তু ট্রেন চলে আসে। তো আমরা পরবর্তী ট্রেনটাতে উঠে তারপর সেখান থেকে নেমে গেলাম। এবার হচ্ছে আমরা আবারও নিচে চলে আসছি। নিচে এসে মেন রোডটা যে সেখানে উঠে গেছি। তো ওঠার পরে ভাইয়া বুঝতে পারলো যে আমরা হচ্ছে গার্ডেন বাই the বের যে স্টেশন সেখানে নামিনি, তার আগের একটা স্টপেজে নেমে গিয়েছি। অর্থাৎ ভুলের কারণে আমরা যেই জায়গাটাতে নেমেছি সেই জায়গা থেকে গার্ডেন বাই the বেতে যেতে আমাদের অলমোস্ট পঁচিশ মিনিট হাঁটা দেখাচ্ছে গুগলে। তো বাচ্চাদেরকে সাথে নিয়ে এই গরমে রোদে আমরা হেঁটে হেঁটে বেড়াচ্ছিলাম, আর কি করব। তো আশেপাশের সিনারিগুলো দেখছিলাম। সিঙ্গাপুরে কিন্তু সাড়ে তিন হাজার কিলোমিটার রাস্তা আছে, যা কিনা ষাট লক্ষ মানুষ ব্যবহার করে, আর চারিদিকে সবুজ শ্যামল ছায়া ঘেরা পরিবেশ বেষ্টিত। এখানে এতটাই মনোমুগ্ধকর পরিবেশ যে আপনাদেরকে মুগ্ধ করতে বাধ্য। আর অন্যদিকে বাংলাদেশের ঢাকায় কিন্তু একই সমান রাস্তা রয়েছে, যা কিনা অলিগলিতে ভরা। আর এর ব্যবহারকারীর সংখ্যা প্রায় আড়াই কোটির মতন। আর গাছপালার কথা নাই বললাম আমাদের দেশে। মেরিনা বে সেন্সের যে মার্কেটটা রয়েছে সেখানে আমরা ঢুকতে দেখতে পেলাম এখানে একটা কৃত্রিম খাল রয়েছে, যেখানে তেরোশো থেকে পনেরোশো টাকায় তিরিশ মিনিটের জন্য নৌকায় চড়া যাবে। আর এই নৌকাগুলোকে সাম্পান বলা হয়। দুর্নীতি সবচেয়ে নিচে থাকা সিঙ্গাপুরে আপনাদের স্বাগতম, যারা কিনা অনেক উন্নত জীবনযাপন করে। এদেশে ষাট লক্ষ মানুষের বিপরীতে প্রায় সত্তর লক্ষ গাছ রয়েছে। আজকে আপনাদেরকে এখানে সবচেয়ে সবুজ একটা বাগান ঘুরে দেখাবো, যার নাম গার্ডেন্স বাই the বে। এরপর বিখ্যাত মেরিনা বাই বে দেখাবো, আর সাথে আরও কিছু জায়গা দেখাবো। তো আমরা হচ্ছে এখন গার্ডেন্স বাই the বেতে যাব। এখান থেকে আমরা বড় বড় সুপার ট্রিগুলো দেখতে পাচ্ছিলাম, সিঙ্গাপুরি আই দেখতে পাচ্ছিলাম। তো এই এখানে মোট আঠারোটি বড় সুপার ট্রি আছে, বারোটা আপনার চোখে পড়বে এক একটা বড় থেকে, যেখান থেকে তিনশো ষাট ডিগ্রি ভিউ পাবেন। পুরো পার্কে আড়াইশো একর জুড়ে বিস্তৃত। এখানে হেঁটে বেড়াতে কোনো টাকা লাগে না। সিঙ্গাপুর একটা বাগান রাষ্ট্র হিসেবে বিশ্বে পরিচিত, যার কারণে দুই হাজার বারো সালে এই পার্কটি উদ্বোধন করা হয়েছিল। আপনারা এই পার্কের মধ্যে হাঁটতে হাঁটতে বিভিন্ন জায়গায় এরকম ঝর্ণা ধারা দেখতে পারবেন, বড় ছোট মিলিয়ে অনেক ঝর্ণা রয়েছে। আর এখানে আসতেই দেখতে পেলাম একটা গাছ। তো গাছটার বিবরণ পড়ে বুঝতে পারলাম এটা মূলত ডুরিয়ান ফলের গাছ, যেটা কিনা মালয়েশিয়ায় খুবই জনপ্রিয়। এছাড়াও এখানে বিভিন্ন গাছের মধ্যে অর্কিড দেখতে পেলাম। তো আমরা আস্তে আস্তে হচ্ছে গার্ডেন বাই the বে এর জন্য সামনে যাচ্ছি। আর এখানে নানা রকম প্রতিকৃতি দেখতে পাচ্ছিলাম। এখানে দেখতে পাচ্ছি স্টিলের বড় বড় পিঁপড়াকে ওরা গাছের ঘুড়িতে এঁকে রেখেছে। তো এখানে আমরা টিকিট কেটে নিয়েছি গার্ডেন বাই the বে এবং হচ্ছে ফ্লাওয়ার ডোমের জন্য। এখানে হচ্ছে আমরা দুইটা জিনিস দেখব, ফ্লাওয়ার ডোম আর হচ্ছে ঝর্ণা। তো দুটো মিলিয়েই টিকিট কাটা হয়ে গিয়েছে। এখানে ক্লাউড ফরেস্ট, সেখানে পার পার্সন হচ্ছে অ্যাডাল্ট থার্টি টু ডলার আর চিলড্রেন হচ্ছে আঠারো ডলার করে। আর এই টিকিটে আপনারা হচ্ছে ক্লাউড ফরেস্ট এবং ডোম ডোম দুইটাই দেখতে পারবেন। তো আমরা ঢোকার পরে দেখতে পেলাম এখানে বিখ্যাত দুইটা কার্টুন চরিত্র ওরা সেজে নিচ্ছে বাচ্চাদের কে এন্টারটেইন করার জন্য। তো আমরা এখানে সাকুল্যান্ট প্ল্যান্ট দেখতে পাচ্ছিলাম। আর যারা গাছ প্রেমী তাদের কাছে তো এটা একটা স্বর্গরাজ্য মনে হবে। আমার কাছে তো অসম্ভব ভালো লেগেছে। নানান জাতের নানান রকমের গাছ, ক্যাকটাস, সাকুল্যান্ট, পাথর, সব ধরনের গাছ এখানে আছে। আর এখানে মোটমাট চার ধরনের পরিবেশ নিয়ে এই বাগানটা তৈরি করা হয়েছে। ফ্লাওয়ার ডোমের যে এরিয়াটা সেটা মূলত পঁচাত্তরটা অলিম্পিক সাইজের সুইমিং পুলের সমান আয়তন জুড়ে দোতলা বিশিষ্ট। আর এই ফ্লাওয়ার ডোমের মধ্যে তিন হাজার তিনশো বত্রিশটি কাচের প্যানেল রয়েছে, যেখান থেকে পর্যাপ্ত আলো এর মধ্যে প্রবেশ করছে, আর তাতেই তৈরি হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গ্রিন হাউস। দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, ক্যালিফোর্নিয়া, ভূমধ্যসাগরীয় নানা রকম বাগান এর মাঝখানে আছে। আর মাঝখানে চমৎকার ফুলের মাঠ রয়েছে, যেটার ভেতরে তেইশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রা ধরে রাখা হয় পুরোটা জুড়ে। এখানে এত বড় বড় ক্যাকটাস রয়েছে যেগুলো আমি আর কখনোই দেখিনি, এখানে এসে দেখলাম। আর আমি ক্যাকটাস খুবই পছন্দ করি। এরপর এখানে রয়েছে নানান জাতের ক্যাকটাস, তো এগুলো দেখতে আসলে এতটাই ভালো লাগছিল। আর আমাদের সময়গুলো আসলে কখন চলে যাচ্ছিল আমরা কিন্তু খেয়ালই করিনি, আমরা এর মধ্যেই অনেকটা সময় কাটিয়ে দিয়েছি। আর এগুলো দেখতে দেখতে এত ভালো লাগছিল, মনে হচ্ছিল যে এখান থেকে কিছুটা নিয়ে যাই। অবশ্যই এই কাজটা করা যাবে না, তো আমরা আসলে মজা করছিলাম আমি এবং ভাবি যে এখান থেকে আসলে এই গাছগুলো প্রত্যেকটা একটা করে নিয়ে যাওয়া দরকার ছিল, এগুলো আমাদের দেশেও থাকুক, এটা আমি আর ভাবি বলছিলাম। তো এখানে আসলে এতটা সুন্দর পরিবেশ যে মানুষ কখন যে এখানে চার পাঁচ ঘন্টা সময় চলে যায় কেউই বলতে পারবে না, যদি ভালো করে মনোযোগ দিয়ে গাছগুলো দেখে। আসলে আমরা অনেকটা সময় নিয়ে এখানে গাছগুলো দেখেছি, ইচ্ছা মতো ছবি তুলেছি ফুলের। আর এত ধরনের ভ্যারাইটিস আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যারা গাছপ্রেমী আছেন তাদেরকে বলবো অন্তত একটা দিন সিঙ্গাপুরে গেলে এই জায়গায় স্পেন্ড করার জন্য, এতে করে আপনাদের নলেজ অনেকটাই বেড়ে যাবে গাছ সম্পর্কে। এই যে কাটা মুকুল দেখতে পাচ্ছেন কত বড় বড়, তো আমি বলছিলাম ভাবিকে এই গাছগুলো কিন্তু আমাদের দেশে অ্যাভেলেবেল। তো এখানে হাইড্রেনজা দেখতে পেলাম বিভিন্ন কালারের। তো এই ফুলগুলো আসলে আমার খুবই ভালো লাগছিল। বললাম তো প্রত্যেকটা সেকশন সেকশন আলাদা করা। এই যে ডেইজি ফুল আসলে খুবই ভালো লাগছিল দেখতে। এখানে যে আসলে আমাদের কখন সময় কেটে গিয়েছে আমরা বলতেই পারবো না। তো সব মিলিয়ে আমরা খুবই এনজয় করছিলাম এই জায়গাটা অনেকটা সময় ধরে। ভেতরের পরিবেশটা এতটাই ঠান্ডা, আপনাদের কোনো গরম লাগবে না, কোনো খারাপ লাগবে না। আপনারা যতক্ষণই ঘুরেন একটুও বিরক্ত হবে না। আর সবুজ দেখার সাথে সাথে মাঝখানে মাঝখানে ফুলগুলো দেখতে অসম্ভব ভালো লাগে। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হাঁটার জন্য রাস্তা আছে, কেউ চাইলে এখানে হেঁটে হেঁটে উপর থেকেও চাইলে দেখতে পারবে। যেহেতু আমরা অনেকটা সময় হেঁটে ফেলেছি আর আমাদের সাথে বাচ্চা কাচ্চা আছে, ওরাও বিরক্ত হচ্ছিল, এত হাঁটতে ওরা চাচ্ছিল না। তো অবশেষে আমরা চলে এসেছি এখন বাহিরে। বাহিরে বের হয়ে দেখি যে একটা সুভেনিয়ার শপ। তো এখানে প্রত্যেকটা জিনিসের আসলে প্রচুর দাম লাগছিল। আসলে যে কোনো জায়গায় সুভেনিয়ার যে শপগুলো থাকে এগুলোতে প্রত্যেকটা জিনিসের আসলে প্রাইস অনেক বেশি থাকে। তবে কিছু কিছু জিনিস আছে যেগুলো খুবই আনকমন থাকে, তো সেই জিনিসগুলোই আসলে দেখছিলাম। যদিও আমার এখান থেকে কোনো কিছু কেনার ইচ্ছে নেই, কারণ বাহিরে আমি অনেক কিছু দেখেছি যেগুলো আসলে কিনে নেয়ার মতো, বাট এখানে কিন্তু সেগুলো কেনার মতন আমার মনে হচ্ছে না। তবে এখানে বেশিরভাগ জিনিসই হচ্ছে এই ফ্লাওয়ার ডোমের বিভিন্ন জিনিসপত্র দিয়ে তৈরি করা। এই যে দেখতে পাচ্ছেন ফুলগুলো, এগুলো কিন্তু এখানকার নানা রকম ফুল ফলের সাথে মিশ্রিত করেই ওরা তৈরি করেছে। আর প্রত্যেকটা জিনিস আসলে খুবই সুন্দর। তো সবাই আসলে দেখছিল, সাথে আমরাও দেখছিলাম। এখানে কিছু কিছু জিনিস আসলে খুবই সুন্দর ছিল, আনকমন ছিল। তো আসলে দেখছিলাম, কিন্তু প্রাইজের সাথে এগুলো আমার কাছে বেশি মনে হচ্ছিল, তাই আমি আসলে তেমন কোনো কিছুই এখান থেকে কিনিনি। আর এই যে ফ্রিজ ম্যাগনেট রয়েছে এগুলো দেখলাম এখানে এক একটা পাঁচ ডলার করে, যেটা কিনা বাহিরে দুই তিন ডলার করে। তো এখানে আমার মেয়ে আর হাজব্যান্ড হচ্ছে দেখছিল, ওরা এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস, ব্যাঙ, মুরগি, বিভিন্ন ইঁদুর, এগুলো খুব সুন্দর করে সুভিনিয়ার আকারে তৈরি করে রেখেছে। আসলে এই জিনিসগুলো দেখতে খুবই ভালো লাগছিল। দেখতে পাচ্ছেন এক একটা সাড়ে তিনশো দুইশো ডলার করে, অর্থাৎ অনেক প্রাইস। তো আমরা অবশ্যই সেখান থেকে বের হয়ে বাহিরে কফি নিয়ে নিলাম। আসলে মাথাটা খুবই ব্যথা করছিল হাঁটতে হাঁটতে, আর বাচ্চারা হচ্ছে আইস টি নিয়ে নিয়েছে। তো আমার হচ্ছে কফি খুবই জরুরি ছিল, কারণ হচ্ছে ওই টাইমটাতে আমার মাথার ব্যথায় অবস্থা খুবই খারাপ ছিল। বাচ্চারাও হাঁটতে হাঁটতে ক্লান্ত, ওরা হচ্ছে আইসক্রিম তারপরে আইস টি এই টাইপের জিনিসপত্র নিয়ে নিয়েছে। তো ওরা আসলে সবাই সব জিনিস খাচ্ছিল, সাথে আমরাও বসে কিছুক্ষণ খাবার দাবারটা এনজয় করেছি। এরপরে এখান থেকে হচ্ছে আমরা চলে এসেছি সেই ঝর্ণায়, যেখানে কিনা অনেক সুন্দর একটা পরিবেশ। তো এই জলপ্রপাতটা হচ্ছে সোয়া একশো ফুট উপর থেকে নিচে গড়িয়ে পড়ছে। ভূপৃষ্ঠ থেকে ছয় হাজার ফুট উপরে উঠলে যেমন পরিবেশ, তার প্রতিরূপ হলো এই ক্লাউড ফরেস্ট। দেড়টা ফুটবল মাঠ পরিমাণ জায়গা নিয়ে আছে এই ক্লাউড ফরেস্ট। আর এটার ভেতরে এত ঠান্ডা, আমরা যখন এখানে ভেতরে ঢুকলাম হঠাৎ করে মনে হলো যেন অন্যরকম একটা পরিবেশে প্রবেশ করলাম। আর এই পানি যে উপর থেকে পড়ছে, এর ছিটাটা এসে গায়ে লাগছিল, যেন অন্যরকম একটা পরিবেশ এখানে সৃষ্টি হয়েছে। তো এই জায়গাটাতে আমরা অনেক ছবি তুলেছি, অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি। এখানে একটা ওয়াকিং ট্রেল আছে, যেখানে কিনা আপনারা লিফটের মাধ্যমে উপরের দিকে উঠে যেতে পারবেন। তো আমাদের সাথে যেহেতু বাচ্চা কাচ্চা আছে, আমরা আর উপরে উঠিনি। তবে উপরে উঠলে আপনারা দেখতে পাবেন এখানে পাহাড়ের মতন একটা পরিবেশ তৈরি করে রাখা হয়েছে, যেখানে কিনা পাহাড়ে গেলে আমরা যেই টাইপের গাছপালা দেখি এবং ঠান্ডা একটা শীতল পরিবেশ অনুভব করি, ঠিক তেমনটাই মনে হবে। তবে আমরা এখন বের হয়ে গিয়েছি সেখান থেকে, আর সন্ধ্যা হয়ে এসেছে। তো আমরা হচ্ছে এখন সুপার ট্রির নিচে চলে এসেছি। এখানে যেহেতু আঠারোটা বড় সুপার ট্রি আছে, এর মধ্যে মূলত একটা বড় সুপার ট্রি আছে যেখান থেকে আপনারা তিনশো ষাট ডিগ্রি ভিউ পাবেন। তো এই সুপার ট্রিগুলোতে আজকের জন্য আমরা এবারের জন্য উঠছি না, যেহেতু বাচ্চারা হাঁটতে চাচ্ছে না, তাই আমাদের এই পার্ক থেকে বের হতে হবে। এখানে এমন কোনো যানবাহন নেই যেটাতে করে আমরা বাহিরে যেতে পারি। যেহেতু বাচ্চা কাচ্চা আছে, ওরাও কিন্তু ক্লান্ত, তাই ওদেরকে নিয়ে আমাদের পরবর্তী ডেস্টিনেশন হচ্ছে M B S tower, Marina Bay Sands tower যেটা সেটা। তো আমরা এখন হেঁটে হেঁটে সেই দিকে যাচ্ছি। আমাদের হচ্ছে সন্ধ্যার যে স্লট, সেখানে টিকিট কাটা ছিল।
যদিও আমরা বিকালে আসতে চেয়েছিলাম, কিন্তু আমরা আসলে এসে পৌঁছাতে পারিনি। এখানে আস্তে আস্তে যখন লাইটগুলো জ্বলে যাচ্ছিল, অর্থাৎ সন্ধ্যা হচ্ছিল, তখন দেখতে এত সুন্দর লাগছিল। এই যে এমবিএস টাওয়ার, যেটা বিশ্বের বিলাসবহুল রিসোর্ট কমপ্লেক্সগুলোর মধ্যে একটি অন্যতম।
দুই হাজার দশ সালে এই ভবনটি উদ্বোধন করা হয়েছিল এবং পাঁচ দশমিক ছয় বিলিয়ন ডলার অর্থায়নে এটি তৈরি করা হয়েছিল।
আর সাতান্ন তলার দালানের ওপরে একটা বিখ্যাত স্কাই পার্ক আছে। এই রিসোর্টে এই পর্যন্ত প্রায় পঞ্চাশ কোটি মানুষ ভ্রমণ করেছে। তো স্কাই পার্ক অবজারভেশন ডেকের তিন নং ভবনে আমরা হচ্ছে আজকে যাব, যেটা কিনা থার্টি টু থেকে থার্টি সিক্স ডলারের মধ্যে এই টিকিট কাটা যায়। আমরা হচ্ছে থার্টি টু ডলার করে পার পারসন টিকিট কেটেছিলাম। আর মেরিনা বাই the বে চ্যানেলের মতো করে সিঙ্গাপুর সিটিতে প্রবেশ করেছে, যা এখান থেকে উপভোগ করা যায়। আর এখানে অনেক দালান কোঠা রয়েছে, যা কিনা উপর থেকে দেখতে এত সুন্দর লাগে। আর রাতের ভিউটা আপনাদেরকে কি বলবো, এত সুন্দর লাগছিল। আপনারা যখন টিকিট কাটবেন তখন কিন্তু আপনাদের নিচে ছবি তোলা হবে এবং ছবিটা আপনারা উপরে আসতে আসতে সেটা প্রিন্ট হয়ে যাবে। এই জায়গা থেকে আপনারা চাইলে ছবিগুলো নিয়ে যেতে পারবেন অথবা ওদের ওয়েবসাইট থেকেও দেখতে পারবেন। তো আমরা উপরে আসার পরে যখন পুরো সিটিটা দেখতে পাচ্ছিলাম, এত ভালো লাগছিল যে কি বলবো, খুবই সুন্দর লাগছিল। এখানে আলোক উজ্জ্বল সব কিছু দেখা যাচ্ছিল, সাথে মেরিনা বাই the বে যেটা সিঙ্গাপুরের সেটা দেখা যাচ্ছিল। সব মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি এখানে। আসলে আমরা এত ক্লান্ত ছিলাম, আমরা বসে পড়েছি অলরেডি, আমার ফোনের চার্জও শেষ হয়ে গিয়েছিল। সব মিলিয়ে তেমন একটা এখানে ভিডিও করা হয়নি। এখান থেকে আপনারা মূলত সিঙ্গাপুর সিটির থ্রি সিক্সটি ডিগ্রি একটা ভিউ পাবেন, যেটা কিনা দেখতে খুব ভালো লাগে। একসাথে আপনারা সব কিছু দেখতে পারবেন। ঘুরে ঘুরে প্রত্যেকটা জায়গায় দাঁড়িয়ে যদি আপনারা কিছুক্ষণ অবজারভেশন করেন, দেখতে পারবেন এখান থেকে সব কিছু। এই যে এখানে সিঙ্গাপুর I থেকে শুরু করে ফ্লাওয়ার ডোম, ক্লাউড ফরেস্ট, তাছাড়া হচ্ছে সুপার ট্রি, সব কিছু এখান থেকে দেখতে পারবেন। আর প্রচুর প্রচুর পর্যটক কিন্তু প্রতিদিন এখানে ভ্রমণ করে। আর বিভিন্ন স্লটে কিন্তু এখানে টিকিট বিক্রি হয়। সকালে দুইটো এবং বিকেল এবং সন্ধ্যায় দুইটা, টোটাল চারটা স্লটে আপনারা এখানে টিকিট পেয়ে যাবেন। উপনিবেশ আমল থেকে কিন্তু সিঙ্গাপুরে অনেক ধরনের বিল্ডিং ছিল। তাছাড়া নিজেদেরকে আধুনিকায়ন করতে ওরা কিন্তু আরও বিল্ডিং তৈরি করেছে, যেগুলোর সৌন্দর্য আমাদেরকে এখন মুগ্ধ করছে। আর এই ডেকের ওপরে কিন্তু একটা সুইমিং পুল আছে, যেটার জন্য আপনাদেরকে আলাদা টিকিট কেটে তারপর সেখানে উঠতে হবে। সেই জায়গাটাতে আমাদের ঢোকার প্রবেশ অধিকার ছিল না, তো আমরা সেই জায়গাটাতে যেতে পারিনি। এখানে নিচে লেক বা চ্যানেল দেখতে পাচ্ছেন, এই জায়গাটাতে কিন্তু সন্ধ্যার পরে লাইট শো হয়, আর সেটাও দেখতে খুব সুন্দর লাগে। আর এই যে বিল্ডিংয়ের আলোগুলো চোখে এত সুন্দর লাগছিল, মনে হচ্ছিল আলোর ঝলমলানিতে যেন অন্যরকম একটা জায়গায় এসে পৌঁছেছি। তো এই যে নিচে দেখতে পাচ্ছেন ওদের বিভিন্ন স্থাপনা, এই যে দেখতে পাচ্ছেন এখন লাইট শোগুলো হচ্ছে, সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। এই লাইট শোটা দেখতেও কিন্তু খুব ভালো লাগে এখানে।
আর এখানে বিভিন্ন সায়েন্স মিউজিয়াম, অনেক অনেক স্থাপনা আছে। আপনারা যদি চান কয়েকদিন থেকে সিঙ্গাপুর এক্সপ্লোর করবেন, সেটা কিন্তু সম্ভব। তবে এবারের জার্নিতে আমরা তিন দিনের জন্য সিঙ্গাপুর আছি, তো আপনাদের সাথে সেগুলো শেয়ার করব একটু একটু করে। তো আমাদের ছবিটা কিন্তু এখানে হয়ে এসেছে, তো আমাদেরকে সাজেস্ট করেছিল, তো আমরা আসলে নেইনি, তারা অনেক টাকা চার্জ করছিল। তো অবশেষে এখান থেকে আমরা হচ্ছে গাড়ি নিয়ে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের পায়ের অবস্থা এত খারাপ যে আমরা হেঁটে যে আবার মেট্রোতে যাব সেটা সম্ভব হচ্ছিল না, তাই ট্যাক্সিতে করে যাচ্ছি। আর এখানে হচ্ছে গ্র্যাব ব্যবহার করে সবাই, গ্র্যাবের মূল্য কিন্তু এখানে অনেক বেশি। আপনারা অল্প একটু জায়গা যেতে বাংলাদেশি টাকায় হাজার থেকে পনেরোশো টাকা আপনাদের গুনতে হবে, যেটা কিনা মেট্রোতে অনেক সাশ্রয়ী। যেতে যেতে এখান থেকে হচ্ছে সিঙ্গাপুরের আইটা কাছ থেকে দেখে নিলাম। এটাতেও কিন্তু টিকিট কেটে আপনারা উপরে উঠতে পারেন, তবে আমাদের আজ এবারের মতন এটাতে ওঠার কোনো ইচ্ছাই নেই। তো আমরা গাড়িতে করে সামনের দিকে যাচ্ছি, আর সামনে এক একটা স্থাপনা দেখছিলাম গাড়ি থেকে, খুবই সুন্দর লাগছিল। আর এই যে দেখতে পাচ্ছেন জ্যাম মুক্ত একটা সুন্দর শহর, কারণ ওরা হচ্ছে এতটাই সভ্য যে ওরা ওদের যে ট্রাফিক সিগন্যাল সেটা খুব সুন্দর করে মেনে চলে। তো আমরা এখন হচ্ছে মোস্তফা মার্টের সামনে নেমে গেলাম, যেহেতু এখানেই আমাদের কাছাকাছি হোটেল আর ভাবিরাও এখানে আসবে। তো এখান থেকে আমরা হচ্ছে কিছুক্ষণ অপেক্ষা করছিলাম ভাবিদের জন্য। অপেক্ষা করতে করতে দেখলাম এখানে বাচ্চাদের অনেক শু আছে, তো আর সেগুলো একটু এক্সপ্লোর করার চেষ্টা করছিলাম। এখানে খুবই সুন্দর সুন্দর জুতা আছে, বা সাইজ অনুযায়ী নেই। তো আমি আমার ছোট মেয়ের জন্য জুতা দেখছিলাম, কিন্তু সাইজ অনুযায়ী আসলে কোনোটাই সাজানো ছিল না, সবকিছু এলোমেলো করা। সেখান থেকেই আমরা খুঁজে দেখছিলাম, আসলে পছন্দ হলে সাইজও হচ্ছিল না, সাইজ হলে পছন্দ হচ্ছিল না। এই টাইপের সমস্যায় আমরা প্রায় বিশ মিনিটের মতো এখানে খোঁজাখুঁজি করলাম, কিন্তু আসলে তেমন কোনো জুতাই আসলে ম্যাচ করতে পারলাম না। তো অবশেষে সেখান থেকে আমরা বের হয়ে যাচ্ছিলাম, যেহেতু ভাবিরাও কাছাকাছি চলে এসেছে। আর ভাবিকে পরবর্তীতে আমি বলছিলাম, তো ভাবি আমাকে বলছিল যে আমি আর আপনি যে কিছুক্ষণ খুঁজে দেখব, কারণ ছেলে মানুষদের আসলে একটু ধৈর্য কম থাকে, তারা অল্পতেই বিরক্ত হয়ে যায় যে হচ্ছে কোনো কিছু খোঁজার ক্ষেত্রে, বিশেষ করে শপিংয়ের ক্ষেত্রে। তো এই জুতাটা আমার খুবই পছন্দ হয়েছিল, কিন্তু হচ্ছে সাইজে মিলেনি, সেজন্য আর নিতেও পারিনি। এখানে অনেক জুতাই আছে, বাট হচ্ছে বললাম তো সাইজ অনুযায়ী ওরা কোনো কিছুই সাজিয়ে রাখে না। এর মধ্য থেকেই ওদের এত পরিমাণ সেল হয়, এক একজন দেখতে পেলাম যে আট দশ জোড়া করে জুতা নিয়ে নিচ্ছে এখান থেকে। তবে জুতার দাম যে খুব রিজনেবল সেরকম কিন্তু না। অবশেষে বাহিরে এসে দেখি একটা ভেন্ডিং মেশিন রয়েছে, যেটাতে কিনা হচ্ছে ফ্রেশ জুস। তো এখানে দুই ডলার করে প্রত্যেকটা, তো এখানে চারটা করে অরেঞ্জ হচ্ছে মেশিনে যায়, তারপর
সেটা পরবর্তীতে জুস আকারে গ্লাসে
চলে আসে এবং সেটা সিল হয়ে একটা স্ট্র সহ বের হয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সিল হয়ে খুবই সুন্দরভাবে জুসটা বের হয়ে এসেছে। আর এই পাশে যে লাইট জ্বলছে সেই জায়গা থেকে স্ট্র নিয়ে নিতে হয়। তো সব মিলিয়ে ওরা হচ্ছে এই জুসটা এবারের জার্নিতে খুবই এনজয় করে বারবার খাচ্ছিল। তো আমার কাছেও খুবই ভালো লাগছিল, যেহেতু ফ্রেশ জুস আর খেতেও কিন্তু খুব মজার। তো এখানে আমরা মোস্তফা মার্টের ভেতরে ঢুকেছি। মোস্তফা মার্টটা এত বড়, আর এখানে আপনারা কি নেই যা কিনা পাবেন না, সব কিছুই আছে এখানে। তো আমরা সেখান থেকে বের হয়ে একটু বাহিরের দিকে হাঁটছিলাম। তো এখানে দেখতে পেলাম অনেক ধরনের ফল, যেটাকে আমরা লঙ্ঘন বলি বাংলায়, সেই ফলটা, তারপরে রামভুটান, তারপর ওদের দেশের এই যে লাল কালারের কলা, হলুদ কলা, আম, তরমুজ, বিভিন্ন টাইপের ফ্রুটস এখানে আছে। তো এখানে ফ্রুটসের প্রাইস জিজ্ঞেস করছিল, আমার হাজব্যান্ডের আবার ফ্রুটস খুবই পছন্দ। তো আমরা সেগুলো দেখে আবারও মোস্তফা মার্টে ঢুকলাম। ভাবিরা চলে এসেছে, তো ভাবিরা সহ কিছু জিনিস দেখছিলাম এখানে, কোন জিনিসটার আসলে প্রাইস কেমন, সব মিলিয়ে এগুলো একটু দেখার চেষ্টা করছিলাম। তো এখানে একটা ঘড়ি সেকশনে প্রথমে গেলাম, তারপর চলে আসলাম এখানে টুকটাক ইলেকট্রিক যে জিনিসপত্র সেগুলোর কাছে। এরপরে চলে আসলাম বাচ্চাদের খেলনা, তারপর হচ্ছে ওদের সাজুগুজুর যে জিনিসপত্র সেই টাইপের জিনিসপত্র। এখানে কিন্তু অনেক জিনিস, আর অন্যান্য জায়গার তুলনায় এখানে প্রাইস কিছুটা রিজনেবল আছে। তো এখানে কিন্তু এত বড় দোকান, আপনারা যদি সারাদিন ঘুরেন সেটা শেষ হবে না আমার মনে হয়। তো এই মোস্তফা মার্টটা কিন্তু একজন ইন্ডিয়ান ওনার ওন করে থাকেন। তো এখানে এই দোকানটাই আমার মনে হয় সবচেয়ে পরিচিত এবং সবচেয়ে বড় রিটেল শপ, বা হচ্ছে এখানে হচ্ছে চেইন শপ বলতে পারেন, কারণ একটা রাস্তা জুড়ে শুধু এই মোস্তফা মার্টটাই। আর এই জায়গাটার নামও হয়ে গেছে অলরেডি মোস্তফা মার্ট। তো এখানে হচ্ছে অনেক ধরনের ক্লিপস দেখতে পাচ্ছিলাম। তো এই ক্লিপগুলো আসলে বাংলাদেশেও পাওয়া যায়, তো সেটা দেখে আমরা আবারও বের হলাম। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গিয়েছে, তো তো তারপরেও এখানে দেখতে পেলাম অনেক মানুষজন। তো আমরা আবারও রাতে সেই রেস্টুরেন্টে চলে এসেছি যেখানে কিনা আমরা সকালে খেয়েছিলাম, সকাল বলতে দুপুরে। তো এখানে আসলে কি কি আছে সেগুলোই দেখছিলাম। একদম ভরপুর ভাত, তরকারি, ডাল, বিভিন্ন ধরনের কারি রয়েছে। তো আমরা রাতে হচ্ছে ভাত খেতে চাইলাম, তো সেজন্য এখানে বিভিন্ন রকমের ভর্তা, আলু ভর্তা, বেগুন ভর্তা, চিকেন, বিফ, ডাল এগুলো নিয়ে নিয়েছি। আর কোয়ান্টিটি এত বেশি থাকে যে একটা খাবার নিলে দুইজন খেতে পারে। তো সব মিলিয়ে আমরা খাওয়া দাওয়া করে সেখান থেকে বের হয়ে চলে আসলাম। আর এই ক্লিপটা রেখে দিলাম স্মৃতি হিসেবে, যে মানুষ আসলে টিকটক কিভাবে করে সেটা দেখানোর জন্য আমার স্মৃতি হিসেবে রেখে দিলাম। তো আজকের ব্লগটা আমি এতটুকুই রাখলাম, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে।